আসসালামু আলাইকুম। আজ রবিবার 6 জুলাই 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন, আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের নতুন আইন, আয়কর জালিয়াতি করলে 20,000 রিয়াল পর্যন্ত জরিমানা। উড্ডয়নের আগে বিপর্যয়, প্লেনের ডানা থেকে লাফিয়ে পড়ে আহত 18 যাত্রী। প্রবাসীদের জন্য সুখবর, ওমান সহ আরও 8 দেশে ভোটার কার্যক্রম হাতে নিচ্ছে ইসি। মালয়েশিয়া ফেরত প্রবাসীদের কেউই জঙ্গি নয় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রথমবার দুবাইয়ের আকাশে উড়ল এয়ার ট্যাক্সি, ঘন্টায় গতিবেগ 320 কিলোমিটার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে আয়কর সংক্রান্ত নতুন আইন ভাঙলে 20,000 রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। কেবল তাই নয়, 1 থেকে 3 বছর পর্যন্ত কারাদণ্ডও হতে পারে। নাগরিকদের মতো প্রবাসীরাও এই নিয়মের মধ্যে পড়বেন। ইতোমধ্যেই 2028 সালের জানুয়ারি থেকে ওমানের প্রথমবারের মতো ব্যক্তিগত আয়কর চালুর ঘোষণা দেওয়া হয়েছে। আইন অনুযায়ী যেসব ব্যক্তি বছরে 42,000 ওমানি রিয়ালের বেশি আয় করেন, শুধুমাত্র তারাই আয়করের আওতায় পড়বেন। অর্থাৎ নিম্ন আয়ের নাগরিক ও প্রবাসীরা আয়করের বাধ্যবাধকতায় পড়বেন না। তবে আয়কর সংক্রান্ত জালিয়াতি, তথ্য গোপন বা দাখিল না করার মতো অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আয়কর আইনে 65 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, যারা সময় মতো আয়কর রিটার্ন জমা দেবে না বা কর দপ্তরে অনুরোধ উপেক্ষা করবে, তাদের 1,000 থেকে 5,000 রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। অপরদিকে যারা ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য দাখিল করবে বা আয় সম্পর্কিত নথি জালিয়াতি করবে, তাদের বিরুদ্ধে 66 নম্বর অনুচ্ছেদের আওতায় 1 থেকে 3 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 10,000 থেকে 20,000 রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। এই নতুন আইনের আওতায় শুধু ওমানিরা নয়, প্রবাসীরাও পড়বেন। ফলে আগাম প্রস্তুতির জন্য সব নাগরিক ও প্রবাসীদের প্রতি কর প্রশাসনের নিয়মিত নির্দেশনা ও তথ্য হালনাগাদ রাখার আহ্বান জানানো হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সম্প্রতি একের পর এক বিমান দুর্ঘটনা যেন গোটা বিশ্ব জুড়ে বাড়িয়ে দিচ্ছে আতঙ্ক। ভারত, যুক্তরাষ্ট্র, এমনকি আমাদের চট্টগ্রামও ঘটে গেছে ভয়াবহ ঘটনা। আর এবার স্পেনে বিমানের উইং ধরে নিচে ঝাঁপ, আগুন লাগার বিভ্রান্তিকর সতর্কতায় দেখা গেল এক রোমহর্ষক দৃশ্য। আহত হয়েছেন অন্তত 18 জন যাত্রী। বিস্তারিত রিপোর্টে।
সম্প্রতি ভারত, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশে একের পর এক বিমান দুর্ঘটনার খবর পাওয়া গেছে। গতকালও চট্টগ্রামে অল্পের জন্য রক্ষা পেয়েছেন প্রায় ৪০০ হাজি। এবার স্পেনের পালমা দে মায়োর্কা বিমানবন্দরে ঘটল এক ভয়ঙ্কর দৃশ্য। আতঙ্কে বিমানের ডানায় উঠে লাফিয়ে পড়লেন যাত্রীরা। এতে আহত হয়েছেন অন্তত ১৮ জন যাত্রী।
Algo pasa raro.
গতকাল ৫ জুলাই ম্যানচেস্টারগামী রায়ান এয়ারের বোয়িং 737 ফ্লাইটটি উড্ডয়নের আগ মুহূর্তে আগুন লাগার সতর্কতা জারি হলে শুরু হয় হুড়োহুড়ি। অগ্নি নির্বাপন কর্মী, সিভিল গার্ড এবং অ্যাম্বুলেন্স ছুটে আসে বিমানবন্দরে। যাত্রীদের জরুরি বহির্গমন পথ দিয়ে নামিয়ে আনা হলেও আতঙ্কে অনেকে বিমানের ডানায় উঠে সেখান থেকে লাফিয়ে পড়ে যান নিচে। ভিডিওতে দেখা যায় একে একে অনেক যাত্রী বিমানের উইং ধরে নিচে লাফিয়ে পড়ছেন, কেউ আবার পড়ে গিয়ে আহত হচ্ছেন। আঞ্চলিক জরুরি বিভাগের তথ্য অনুযায়ী আহত ১৮ জনের মধ্যে ৬ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের ঘটনাস্থলেই চিকিৎসা দেওয়া হয়। ঘটনার পর রায়ান এয়ার জানায় এটি ছিল ভুল সতর্কতা। মূলত ফ্লাইট সিস্টেমে ভুলবশত আগুন লাগার সিগন্যাল জ্বলেছিল, কিন্তু এর ফলে যা ঘটেছে তা একরকম ছোটখাটো বিপর্যয়ী। বিশ্লেষকরা বলছেন, বিমানবন্দর ও উড়োজাহাজের নিরাপত্তা ব্যবস্থা আরও নিখুঁত করার সময় এসেছে। বিশেষ করে সতর্কতা সিস্টেমে কোনো গড়বড় যেন আতঙ্ক তৈরি না করে। ভুল অ্যালার্ট হোক বা যান্ত্রিক ত্রুটি, একটি ছোট ভুল মুহূর্তেই রূপ নিতে পারে বড় বিপর্যয়। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করাই আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
Algo pasa, algo pasa raro.
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে প্রবাসীদের অন্তর্ভুক্ত করতে আরও এক ধাপ এগোলো বাংলাদেশ নির্বাচন কমিশন। এবার ওমান সহ ৮টি দেশে প্রবাসী বাংলাদেশিদের জন্য জাতীয় পরিচয়পত্র এনআইডি সরবরাহের উদ্যোগ নেওয়া হয়েছে। ভোটাধিকার নিশ্চিতকরণ থেকে শুরু করে ব্যাংকিং কিংবা জমি নিবন্ধন সব ক্ষেত্রে এনআইডি হয়ে উঠবে প্রবাসীদের জন্য এক অমূল্য পরিচয়পত্র। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রবাসীদের ভোটার করার উদ্যোগ নিয়েছে সরকার। নতুন পরিকল্পনার অংশ হিসেবে ওমান সহ আরও ৮টি দেশে প্রবাসী বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র এনআইডি সরবরাহের উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। বর্তমানে ৯টি দেশে চলমান এই কার্যক্রম আগামী ১৫ জুলাই জাপানে শুরু হওয়ার পর যুক্তরাষ্ট্র, ফ্রান্স, মালদ্বীপ, তুরস্ক, জর্ডান, দক্ষিণ আফ্রিকা, মিশর এবং ওমানে সম্প্রসারিত হবে। ইসি সূত্র জানিয়েছে, প্রবাসী বাংলাদেশিদের আধিক্যের ভিত্তিতে এ দেশগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ শুরু করেছে নির্বাচন কমিশন, যাতে করে দ্রুত ওমানের মতো গুরুত্বপূর্ণ দেশে কার্যক্রম শুরু করা যায়। বর্তমানে মধ্যপ্রাচ্য ভিত্তিক দেশগুলোতে যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কুয়েতে এনআইডি কার্যক্রম চালু রয়েছে। সেখানে এবার ওমান যুক্ত হওয়ায় দেশটিতে অবস্থানরত হাজার হাজার বাংলাদেশি উপকৃত হবেন। প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র প্রদান শুধু পরিচয়পত্র নিশ্চিত নয়, বরং ভোটাধিকার, ব্যাংকিং, জমি নিবন্ধন সহ নানা ক্ষেত্রে সুবিধা পেতে সহায়ক হবে। নির্বাচনী কর্মকর্তারা জানিয়েছেন, ওমানসহ নতুন দেশগুলোতে এনআইডি কার্যক্রম শুরু হলে প্রবাসীদের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা প্রাপ্তি আরও সহজ হবে। এটি প্রবাসীদের রাষ্ট্রের সঙ্গে সংযুক্তির একটি বড় ধাপ হিসেবে বিবেচনা করা হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়া থেকে ফেরত আসা কেউই জঙ্গি নয়, এমনটাই জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, শুধুমাত্র ভিসার মেয়াদ শেষ হওয়ায় তাদের ফেরত পাঠানো হয়েছে। একই সঙ্গে জঙ্গিবাদের বিষয়ে তিনি বলেন, দেশে এখন আর কোনো জঙ্গির অস্তিত্ব নেই। বিস্তারিত রিপোর্টে।
বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই।
মালয়েশিয়া থেকে ফেরত আসা কেউ জঙ্গি নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার ৬ জুলাই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ পরিদর্শন শেষে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভিসার মেয়াদ শেষ হওয়ায় মালয়েশিয়া সরকার তাদের ফেরত পাঠিয়েছে। ওই দেশের পুলিশ যেটা দাবি করেছে সে ব্যাপারে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। মালয়েশিয়া থেকে সরকারি পর্যায়ে কোনো মেসেজ পাওয়া যায়নি। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশে কোনো ধরনের জঙ্গি নেই। আপনাদের সহযোগিতায় জঙ্গি নির্মূল করা হয়েছে। আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি।
বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই। আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে। এটা ক্ষেত্রে আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি। আপনারা সবাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তাদের আন্দোলনের ফলে রপ্তানি কার্যক্রম বাধাগ্রস্ত হয়। কী পরিমাণ বাধাগ্রস্ত হয়েছে এবং এখন সেটি সচল রয়েছে কিনা এই বিষয়টি জানার জন্যই রপ্তানি কার্গো ভিলেজ পরিদর্শন করা হয়েছে। ঘনবসতিপূর্ণ শহর এলাকায় যানজট নিরসনে অভিনব এক উদ্যোগ নিয়েছে সংযুক্ত আরব আমিরাত। প্রথমবারের মতো দেশটিতে চালানো হয়েছে সম্পূর্ণ বৈদ্যুতিক এয়ার ট্যাক্সির পরীক্ষামূলক ফ্লাইট। জোভি এভিয়েশন নামের একটি মার্কিন প্রতিষ্ঠান এই প্রকল্প বাস্তবায়ন করছে। এই উচ্চগতির এয়ার ট্যাক্সিটি সর্বোচ্চ ১৬০ কিলোমিটার দূরত্বে যাত্রা করতে পারবে এবং ঘন্টায় গতি তুলবে ৩২০ কিলোমিটার পর্যন্ত। প্রতিষ্ঠানটি জানিয়েছে, দুবাইয়ের ব্যস্ততম রুট যেমন DXB আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাম জুমেরা পর্যন্ত যাত্রা করবে মাত্র ১২ মিনিটে, যেখানে গাড়িতে এই পথ পাড়ি দিতে সময় লাগে ৪৫ মিনিট। জবি এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তা দিদিয়ের পাপাদোপোলস জানান, যাত্রী নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে এয়ার ট্যাক্সিটি। ত্রুটি যাচাইয়ের জন্য এতে রাখা হয়েছে একাধিক ধাপ। পরিবেশ বান্ধব এই যানটি সম্পূর্ণ বৈদ্যুতিক এবং কার্বন নিঃসরণহীন, যা আগামী দিনের পরিবহনে বড় পরিবর্তন আনবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ২০২৬ সালের শুরুতে বাণিজ্যিকভাবে চালু হবে এই সেবা। প্রাথমিকভাবে ৪টি স্থানে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, পাম জুমেইরা, ডাউনটাউন এবং মেরিনা স্টেশন স্থাপনের কাজ চলছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের নতুন আইন, আয়কর জালিয়াতি করলে ২০,০০০ রিয়াল পর্যন্ত জরিমানা। উড্ডয়নের আগে বিপর্যয়, প্লেনের ডানা থেকে লাফিয়ে পড়ে আহত ১৮ যাত্রী।
প্রবাসীদের জন্য সুখবর, ওমান সহ আরও ৮ দেশে ভোটার কার্যক্রম হাতে নিচ্ছে ইসি। মালয়েশিয়া ফেরত প্রবাসীদের কেউই জঙ্গি নয় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রথমবার দুবাইয়ের আকাশে উড়ল এয়ার ট্যাক্সি, ঘন্টায় গতিবেগ ৩২০ কিলোমিটার। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।